আসসালামু আলাইকুম। আঁকাবাঁকা দাঁতের চিকিৎসা সম্পর্কে অনেকের আসলে ভুল ধারণা আছে কিছু, সেটা আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। এটা একটা মডেল ডেমো দেখানোর জন্য আপনাদেরকে হচ্ছে এটা তৈরি করা হয়েছে। অনেকেই মেসেজ দেন যে আমি উপরের তিনটা দাঁত, নিচে দুইটা দাঁত এরকমভাবে করতে চাবো, বা অনেকে বলেন যে আমি শুধু উপরেরটা করব, নিচেরটা করব না। আসলে ব্রেসেস চিকিৎসা করতে হলে আপনার উপর নিচে দুইটাতেই হচ্ছে ব্রেসেস লাগাইতে হবে। এটারে হচ্ছে একটা বাইটের একটা বিষয় আছে, কামড় দেওয়ার একটা বিষয় আছে, সেটা যদি না হয় তাহলে তো সুন্দর পারফেক্ট হবে না। হ্যাঁ, যে আপনি এরকম হা করলেন, কামড় দিলেন, এখন উপরেরটা যদি বেশি চেপে যায় তাহলে তো আর কামড় মিলবে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে শুধু উপরেরটা করব বা দুইটা করব বা একটা করব এরকম কোনো অপশন নাই। আপনার ব্রেসেস চিকিৎসা শুরু করতে চাইলে আপনার পুরো যে প্রসেসটাই ফলো করতে হবে, পুরো পুরো কাজটাই করতে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কাজটা সুন্দর এবং কমপ্লিট হবে। এছাড়া শর্টকাট করার কোনো নিয়ম নাই। কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনি শুধু দাঁত সোজা করলে আর ফাঁকা বন্ধ করলে হবে না, আপনার সাথে সাথে এরকম কামড়টা মিলতে হবে। কামড়টা যদি না মিলে তো সেক্ষেত্রে তো আপনি খাবার খাইতে পারবেন না, কথা বলতে সমস্যা হবে। এজন্য এরকম করা সম্ভব না যে অল্প মানে উপরে করব শুধু বা শুধু নিচে করব, এরকম করার কোনো অপশন নেই। ধন্যবাদ।